কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার সকালে কৈরাস সরকারি প্রাথমিক বিদ্যালয় ও তালতলা নিউ হ্যাভেন একাডেমি মাঠে বিভিন্ন জাতের ফলজ ঔষধি গাছ রোপণ করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জোড্ডা পূর্ব ইউনিয়ন প্রবাসী ফোরামের সভাপতি আশিকুর রহমান ভূঁইয়া মিজান, কৈরাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার সাখাওয়াত হোসেন, শ্রীহাস্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মাস্টার আবু তাহের, ব্যবসায়ী ও নিউ হ্যাভেন স্কুলের পরিচালক ইমাম হোসেন সবুজ, পল্লী চিকিৎসক মকবুল আহমেদ, নিউ হ্যাভেন স্কুলের প্রধান শিক্ষক মাস্টার খোরশেদ আলম মিয়াজি, উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সহসভাপতি শিব্বির আহমেদ বাবলু প্রমুখ।
বৃক্ষরোপণ কর্মসূচি আমরা হাতে নিয়েছি, আমরা এখানেও প্রোগ্রাম শেষ করেছি। আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা ধারাবাহিকভাবে অব্যাহত রাখবো ইনশাল্লাহ। নেক্সট টাইম আমরা অন্যান্য প্রোগ্রামগুলো হাতে নিয়ে রাখছি ইনশাল্লাহ। আমরা পর্যায়ক্রমে সবগুলি প্রোগ্রাম আমরা কার্যকরিত করবো ইনশাল্লাহ।
আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বৃক্ষরোপণ কর্মসূচির কাজ আমরা শুরু করছি। প্রথমত আমরা কৈরাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি শেষ করে আসছি। সেখানে আমাদের আশিকুর রহমান মিজান ভূঁইয়া সাহেব প্রধান অতিথি ছিলেন, বৃক্ষরোপণ কর্মসূচি শেষ করে আসছে। পরবর্তীতে আমরা আজকে তালতলা নিউ হেভেন একাডেমির বৃক্ষরোপণ কর্মসূচি শেষ করলাম। সেখানে আমি অত্র প্রতিষ্ঠানের পরিচালক হিসাবে আজকে কর্মসূচির প্রধান অতিথি সেখানে ছিলেন আমাদের আশিকুর রহমান মিজান ভূঁইয়া সাহেব। ইনশাআল্লাহ স্বতঃস্ফূর্তভাবে যথেষ্ট ছাত্রছাত্রী এবং উপস্থিতি সকলকে স্বতঃস্ফূর্তভাবেই আমাদের অংশগ্রহণ সবাই করেছে। এবং আমাদের এই কর্মসূচি শুধু এই স্কুল আর কৈরাস স্কুল নয়, আমরা চলমান থাকবে আমাদের ক্রমান্বয়ে আশেপাশে সকল ওয়ার্ডে এবং প্রত্যেক গ্রামে আমরা চেষ্টা করব প্রত্যেক গ্রাম ওয়ার্ডে আমরা একটা বৃক্ষরোপণ কর্মসূচি চলমান রাখার জন্য।